আসসালামু আলাইকুম। আজ রবিবার 3 আগস্ট 2025। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে। সাথে আছে আমি ইশরাত জেরিন। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদিতে প্রবাসী শ্রমিকের করুণ মৃত্যু, দালাল প্রতারণায় হারালো জীবন। সৌদি শ্রমবাজারে কর্মীদের অনুপস্থিতি, 60 দিনের সময়সীমা নির্ধারণ। প্রবাসী নিরাপত্তার চুক্তি সৌদি আরবের সঙ্গে দ্রুতই স্বাক্ষর সম্পন্ন হবে। এক সপ্তাহে সৌদি আরবে 22,000-এর বেশি অবৈধ অভিবাসী গ্রেফতার। সৌদিতে একদিনেই 8 জনের মৃত্যুদণ্ড কার্যকর, বাড়ছে মাদক মামলায় শাস্তি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সৌদি আরবে অসুস্থ অবস্থায় সাইফুল নামে এক বাংলাদেশি প্রবাসী শ্রমিকের মৃত্যু হয়েছে। দালাল চক্রের প্রতারণায় তার শেষ সম্বলটুকু হারিয়ে যায়। সুস্থতার আশা করেও শেষ পর্যন্ত তাকে বাঁচানো সম্ভব হয়নি। এই করুণ ঘটনায় প্রবাসীদের দুর্বল অবস্থার প্রতি গভীর উদ্বেগ ও সহায়তার প্রয়োজনীয়তা আবারও সামনে এসেছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
সৌদি আরবের মক্কায় মিসফালা ব্রিজের নিচে পাওয়া গেছে বাংলাদেশি যুবক সাইফুলের মরদেহ। সালমান রয়্যাল রিজার্ভের অধীনে এই বাহিনী গঠিত হয়েছে। ভিশন 2030-এ অংশ নতুন এই বাহিনী লোহিত সাগরে 170 কিলোমিটার দীর্ঘ উপকূল রেখায় পুরুষ রেঞ্জার ও বর্ডার গার্ডদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। বর্তমানে রেঞ্জার বাহিনীতে 246 জন সদস্য রয়েছে, যার মধ্যে 34%ই নারী। 2024 সালের জুলাই প্রথম ধাপে 7 জন নারী সি রেঞ্জার প্রশিক্ষণ শেষে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব পালন শুরু করেন। তারা সমুদ্র টহল, জলজ নিরাপত্তা, সাঁতার এবং মাঠ পর্যায়ে নানা কাজে প্রশিক্ষিত। এই বাহিনী সৌদির 24,500 বর্গ কিলোমিটার সংরক্ষিত এলাকায় অবৈধ শিকার, মাছ ধরা ও মাছ 500 বর্গ কিলোমিটার সংরক্ষিত এলাকায় অবৈধ পরিবেশ বিধ্বংসী কার্যকলাপ প্রতিরোধে কাজ করছে। এই উদ্যোগ নারীদের ঐতিহ্যগতভাবে পুরুষ প্রধান খাতে সম্পৃক্ত করে গোটা অঞ্চলের জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি আরবের নতুন শ্রম আইন অনুযায়ী কর্মীদের অনুপস্থিতি নির্ধারণে ৬০ দিনের সময়সীমা চালু হয়েছে, যা কর্মীদের ৬০ দিনের মধ্যে স্পন্সর পরিবর্তন বা দেশ ত্যাগ ও পুনরায় চুক্তি না করলে তাকে অনুপস্থিত হিসেবে গণ্য করা হবে। এই নিয়ম শ্রমবাজারকে আরও স্বচ্ছ ও সুরক্ষিত করতে সাহায্য করবে। সৌদি আরবের সংশোধিত শ্রম আইনে কর্মীদের অনুপস্থিতি সংক্রান্ত নতুন নিয়ম চালু হয়েছে। এখন থেকে কোনো কর্মীকে অনুপস্থিত হিসেবে রিপোর্ট করার আগে ৬০ দিনের সময়সীমা রাখা হয়েছে। নিয়োগকর্তা তখনই কর্মী অনুপস্থিত হিসেবে অভিযোগ করতে পারবেন যখন কর্মীর ইকামা কমপক্ষে ৬০ দিনের জন্য বৈধ থাকবে এবং অভিযোগের সময় তার কোনো সক্রিয় কর্মসংস্থান চুক্তি থাকবে না। কর্মী কাজ থেকে বিচ্ছিন্ন হওয়ার পর ৬০ দিনের মধ্যে স্পন্সর পরিবর্তন, দেশ ত্যাগ বা পুনরায় চুক্তি করার মতো কোনো পদক্ষেপ না নিলে তাকে অনুপস্থিত হিসেবে গণ্য করা হবে। চুক্তির মেয়াদ শেষ হলে বা নিয়োগকর্তা ও কর্মীর সম্মতিতে চুক্তি সমাপ্ত হলে সেটি আনুষ্ঠানিকভাবে সমাপ্ত বিবেচিত হবে। ৬০ দিনের অতিরিক্ত সময়ের মধ্যে কর্মী কোনো পদক্ষেপ না নিলে মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় স্বয়ংক্রিয়ভাবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাবে। এই নিয়মের মাধ্যমে সৌদি আরবের শ্রমবাজারে কর্মী ও নিয়োগকর্তার স্বার্থ সুরক্ষিত এবং প্রক্রিয়া আরও স্বচ্ছ হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
প্রবাসীদের নিরাপত্তা নিশ্চিত করতে শিগগিরই সৌদি আরবের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করা হবে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেছেন, বিদেশ যাওয়ার আগে প্রবাসীদের যাচাই বাছাই করা জরুরি। কিছু অভিবাসীর অবৈধ কর্মকাণ্ড দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে বলে সতর্ক করেছেন তিনি। বর্তমানে সরকার মাল্টিপল ভিসা প্রদানে জোরালো প্রচেষ্টা চালাচ্ছে, যা প্রবাসীদের জন্য নতুন সুযোগ সৃষ্টি করবে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
সৌদি আরবের সাথে আমাদের বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো এগ্রিমেন্ট হচ্ছে।
প্রবাসীদের নিরাপত্তা ও সুরক্ষার স্বার্থে শিগগিরই সৌদি আরবের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করা হবে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তিনি শনিবার ২ আগস্ট রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের স্মরণে আয়োজিত রেমিটেন্স যোদ্ধা দিবসে অনুষ্ঠানে এ তথ্য জানান। ডক্টর আসিফ নজরুল বলেন, প্রবাসীরা বিদেশে যাওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে যাওয়া উচিত, যাতে তাদের নিরাপত্তা নিশ্চিত হয়।
তিনি আরও বলেন, কিছু অভিবাসীর অবৈধ কর্মকাণ্ড দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে, তাই সঠিক তথ্য ও পরামর্শের মাধ্যমে প্রবাসীদের সচেতন করা প্রয়োজন। এছাড়া তিনি জানিয়েছেন, প্রবাসীদের জন্য মাল্টিপল ভিসার বিষয়েও সরকার জোরালো প্রচেষ্টা চালাচ্ছে। উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের এ উদ্যোগ প্রবাসীদের জন্য নতুন সুযোগ ও সুরক্ষার পথ খুলে দেবে বলে মনে করা হচ্ছে। সরকারের এই পদক্ষেপ প্রবাসী কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং ভবিষ্যতে প্রবাসীদের জীবনযাত্রার মানোন্নয়নে সহায়ক হবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি আরবে 24 থেকে 30 জুলাই পর্যন্ত বিশেষ নিরাপত্তা অভিযানে 22,147 জন অবৈধ অভিবাসী গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে অধিকাংশই আবাসন, শ্রম ও সীমান্ত আইন লঙ্ঘন করেছে। গ্রেফতারকৃতদের মধ্যে 13,835 জন আবাসন, 4,772 জন সীমান্ত নিরাপত্তা এবং 3,540 জন শ্রম আইন লঙ্ঘন করেছে। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, 24 থেকে 30 জুলাই পর্যন্ত দেশব্যাপী পরিচালিত বিশেষ নিরাপত্তা অভিযানে 22,147 জন অবৈধ অভিবাসীকে গ্রেফতার করা হয়েছে। অভিযানে অংশ নেওয়া বাহিনী আবাসন, শ্রম ও সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনকারীদের শনাক্ত করে রাজ্যের বিভিন্ন অঞ্চল থেকে তাদের আটক করা হয়। গ্রেফতারকৃতদের মধ্যে 13,835 জন আবাসন, 4,772 জন সীমান্ত নিরাপত্তা এবং 3,540 জন শ্রম আইন লঙ্ঘন করেছেন। এছাড়া সৌদিতে অবৈধভাবে প্রবেশের চেষ্টাকালে 1,816 জন আটক হন, যাদের 62% ইথিওপিয়ান, 36% ইয়েমেনি ও 2% অন্য দেশের নাগরিক। অবৈধভাবে দেশ ত্যাগের চেষ্টা করা 34 জনও আটক হয়েছেন। আইন লঙ্ঘনকারীদের সহায়তা করার অভিযোগে আরও 20 জনকে আটক করা হয়েছে। বর্তমানে 21,143 জনের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলছে, যাদের মধ্যে 18,326 জন পুরুষ এবং 2,817 জন নারী। এরই মধ্যে 10,820 জনকে বহিষ্কার করা হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, সীমান্ত আইন লঙ্ঘনের শাস্তি হতে পারে 15 বছরের কারাদণ্ড, মোটা অঙ্কের জরিমানা ও সম্পত্তি বাজেয়াপ্তকরণ। সাধারণ জনগণকে আইন লঙ্ঘনের তথ্য 911, 999 বা 996 নম্বরে জানানোর আহ্বান জানানো হয়েছে। সৌদি আরবে মাদক পাচারের অভিযোগে 4 সোমালীয় ও 3 ইথিওপীয় সহ 8 জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। 2025 সালের শুরু থেকে দেশটিতে 154 জন মাদক সংক্রান্ত মামলায় মৃত্যুদণ্ড পেয়েছেন। সৌদি সরকার বলেছে, জনশৃঙ্খলা রক্ষায় মৃত্যুদণ্ড অপরিহার্য করা হচ্ছে।
সৌদি আরবের মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে একদিনে ৮ জনের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, শনিবার ২ আগস্ট দক্ষিণাঞ্চলীয় নাজরান অঞ্চলে গাঁজা পাচারের অভিযোগে ৪ সোমালীয় ও ৩ ইথিওপীয় নাগরিককে শাস্তি দেওয়া হয়। একই দিনে নিজের মাকে হত্যার দায়ে এক সৌদি নাগরিককে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এএফপির তথ্য অনুযায়ী ২০২৫ সালের শুরু থেকে সৌদি আরবে ২৩০ জনের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে, যার মধ্যে ১৫৪ জনই মাদক সংক্রান্ত মামলার আসামি। বিশ্লেষকদের মতে ২০২৩ সালে শুরু হওয়া মাদকের বিরুদ্ধে যুদ্ধ, এই ফলেই মৃত্যুদণ্ডের সংখ্যা বেড়েছে। ওই সময় যাদের গ্রেফতার করা হয়েছিল এখন তারা আদালতের রায়ে দণ্ডিত হচ্ছে। ৩ বছর স্থগিত থাকার পর ২০২২ সালের শেষ দিকে সৌদি সরকার মাদক মামলা মৃত্যুদণ্ড পুনরায় কার্যকর করে। তখন থেকে এ সংখ্যা ক্রমে বাড়ছে। ২০২২ সালে ১৯ জন, ২০২৩ সালে ২ জন এবং ২০২৪ সালে ১১৭ জনের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। সৌদি সরকার বলেছে, জনশৃঙ্খলা বজায় রাখতে মৃত্যুদণ্ড অপরিহার্য।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে প্রবাসী শ্রমিকের করুণ মৃত্যু, দালাল প্রতারণায় হারালো জীবন। সৌদি শ্রমবাজারে কর্মীদের অনুপস্থিতি, ৬০ দিনের সময়সীমা নির্ধারণ। প্রবাসী নিরাপত্তার চুক্তি সৌদি আরবের সঙ্গে দ্রুতই স্বাক্ষর সম্পন্ন হবে। এক সপ্তাহে সৌদি আরবে ২২,০০০-এর বেশি অবৈধ অভিবাসী গ্রেফতার। সৌদিতে একদিনেই ৮ জনের মৃত্যুদণ্ড কার্যকর, বাড়ছে মাদক মামলায় শাস্তি। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইশরাত জাইন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।